কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে রেড রোডে চলা ধর্নার দ্বিতীয় দিনে মাস্টার স্ট্রোক মমতা বন্দ্যোপাধ্যায়ের। একশো দিনের কাজে বাংলার শ্রমিকদের টাকা মেটাবে রাজ্য সরকার। একুশ লক্ষ বঞ্চিতদের অ্যাকাউন্টে টাকা চলে যাবে, dharnamanch থেকে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী।
কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে রেড রোডে দুদিনের ধর্নায় বসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার ধর্নার দ্বিতীয় দিনেই বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। আগামী একুশে ফেব্রুয়ারি একুশ লক্ষ বঞ্চিতের অ্যাকাউন্টে টাকা চলে যাবে। একশো দিনের কাজে বাংলা শ্রমিকদের টাকা মেটাবে রাজ্য সরকার। রেড রোডে dharnamanch থেকে ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবস, এই দিনটিকেই বেছে নিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ এই দিনটি মেলবন্ধনের, সৌভ্রাতৃত্বের এবং ভালোবাসার। তাই বাংলার মানুষকে তিনি যে ভালোবাসেন সেটা আরও একবার প্রমাণ করতে চলেছেন মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার পর এমনটাই মনে করছে ওয়াকিবহল মহল। এদিন মঞ্চ থেকে মোদী সরকারকে তীব্র আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজস্থান এবং উত্তরপ্রদেশে চুরি হয়েছে, কটা বিচার হয়েছে? গেরুয়া শিবিরের উদ্দেশ্যে সরাসরি প্রশ্ন ছুড়ে দেন তৃণমূল সুপ্রিমো। পাশাপাশি এনআরসি করতে দেব না হুঁশিয়ারি দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আমি অল আউট খেলবো, অল আউট জিতব। dharnamanch থেকে মুখ্যমন্ত্রী দাবি করেন, বাংলা অন্য রাজ্যকে পথ দেখাবে। কেন্দ্র আবাসন প্রকল্পের এগারো লক্ষ টাকা ক্লিয়ার করেনি বলে অভিযোগ মুখ্যমন্ত্রীর। তিনি বলেন, আমি আবাসনের ঘোষণা আজ করব না, ঠিক টাইমে আবারও ঘোষণা করব। ভরসা রাখবেন, বিশ্বাস রাখবেন, আমরা ভিক্ষা চাই না, চাই মানুষের টাকা। একুশ লক্ষ মজদুর যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী একুশে ফেব্রুয়ারি তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেবে রাজ্য সরকার।
আন্দোলন তো চলছে, কেন্দ্রীয় সরকার ভাবছে বাংলাকে ভাতে মারব। আমি আমার প্রথম পদক্ষেপ আজ বলে যাই, একুশ লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী একুশে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে।
এদিকে মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পরই পাল্টা কটাক্ষের সুর চড়িয়েছেন আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল। দুর্গাপুরের ভিরিঙ্গি শ্মশানকালী মন্দিরে পুজো দিতে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রীকে নিশানা করেন তিনি।
টেররিস্ট। আমরা ওই দিনের ঘটনাটা ভুলিনি কিন্তু। বাটলা হাউসে যখন জঙ্গিদের ধরা হয়েছিল, উনি জঙ্গিদের পাশে দাঁড়িয়েছিলেন। আমরা ওই দিনটার কথাও ভুলিনি কিন্তু, যখন সার্জিক্যাল স্ট্রাইকে সারা দেশ জয় জয়কার করছিল যে আমরা পাকিস্তানের টেররিস্টদের বাড়িতে ঢুকে তাদের মেরে এসেছি, আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু প্রমাণ চেয়েছিলেন। আজকে যে সাংসদ, যে আজকে ব্যাগ, ওয়াইনের বোতল, দামি দামি ফেরাগামোর জুতো, ব্যাগ, লুই ভুটনের ব্যাগ, পারফিউম এবং ডলার, যা তদন্ত হচ্ছে অলরেডি, সিবিআই তদন্ত করছে।
রাজনৈতিক মহলের একাংশের ধারণা, দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে এদিনের ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়ের মাস্টার স্ট্রোক, যেখানে বিগত দিনে একশো দিনের কাজের টাকার বঞ্চনার অভিযোগকে সামনে রেখে চলেছে আন্দোলন, বিক্ষোভ সহ একাধিক কর্মসূচি, সেই ইস্যুকে হাতিয়ার করে রাস্তায় নেমেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে এদিনের ঘোষণা সেই লড়াইয়ের পালে নতুন করে হাওয়া দিল বলেই মনে করছে রাজনৈতিক মহল। Bureau report, Tribe T V.